প্রতিদিন ভিডিও আপলোড করার পরেও আপনি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছেন, সেখানে গিয়ে দেখতে পাচ্ছেন যে আপনার ফেসবুক পেজটি সম্পূর্ণ ডাউন হয়ে আছে, সমস্ত জায়গায় রেড সিগন্যাল দিয়ে রেখেছে। এর জন্য আপনি অনেক চিন্তিত হয়ে আছেন যে আপনি ভাবছেন প্রতিদিন ভিডিও আপলোড করছি কিন্তু তারপরেও আমার পেজটি কি করে ডাউন হয়ে যাচ্ছে, আপনি কিছুতেই বুঝতে পারছেন না। তো এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি যে কারণ হচ্ছে সেটি হচ্ছে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন পাবলিক কিন্তু আপনার ভিডিওগুলো সম্পূর্ণভাবে ওয়াচ করছে না, জাস্ট ক্লিক করছে এবং 1 সেকেন্ড 2 সেকেন্ড দেখছে, তারপরে আপনার ভিডিওটা কিন্তু স্কিপ করে দিচ্ছে। এর ফলে কি হচ্ছে, আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ডাউন হয়ে যাচ্ছে এবং আপনার ফলোয়ারও হয়তো ধীরে ধীরে কমে যাচ্ছে। এরকম পরিস্থিতি হলে খুব সহজে আপনার পেজটিকে আবার পুনরায় আগের মতো নিয়ে আসতে পারবেন, হাই রিচ হাই এঙ্গেজমেন্টে আপনি ফিরিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু পোস্ট করতে হবে, বিভিন্ন ছবি লেখা যেটা আপনার মনের মতো হয় পেজ রিলেটেড আপনি কিন্তু বিভিন্নভাবে পোস্ট করবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি থেকে যাচ্ছে, আপনাকে কিন্তু প্রত্যেকদিন লাইভ করতে হবে এবং লাইভ যখন করবেন দেখতে পাবেন যে আপনার যারা ফলোয়ার্স আছে তারা কিন্তু আপনার সঙ্গে কনভারসেশন করছে, আপনার সঙ্গে লাইভে কথা বলছে, কমেন্ট করছে। তো আপনি যদি প্রতিনিয়ত এভাবে লাইভ করতে পারেন তাহলে দেখতে পাবেন যে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে গেছে। এবং যে রেড সিগন্যালগুলো আপনি দেখতে পাচ্ছিলেন প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে, সেখানে দেখবেন সমস্ত কিছু গ্রিন হয়ে আছে এবং রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই হাই হয়ে আছে। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই লাইভ করতে হবে, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলতে হবে, আপনার ফলোয়ার্সদের কমেন্টের উত্তর দিতে হবে, তারা যেটা জিজ্ঞেস করবে সেটা আপনাকে বলতে হবে। যতটা সম্ভব তাদের সঙ্গে কনভারসেশন করবেন, আপনি দেখবেন যে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট খুবই দ্রুত বৃদ্ধি পেয়ে গেছে। সুতরাং আপনার পেজে প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আপনি যেটা দেখতেন যে আপনার পেজটি সম্পূর্ণ ডাউন হয়ে গেছে, ফলোয়ার্স কমে যাচ্ছে, রিচ নেই, এঙ্গেজমেন্ট নেই। সুতরাং অনেক উপায়ের মধ্যে আপনাকে এই উপায়টি যেটা বললাম একবার আপনি আপনার পেজে ট্রাই করে দেখবেন, আপনার পেজ দ্রুত গ্রো করবে এবং সেই সঙ্গে আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো আজকের ভিডিওতে এতটুকু ইনফরমেশান, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।